বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুর এবং গুলির অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে নদিয়ার রানাঘাট থানার পূর্ণনগর এলাকায় বিজেপি কর্মীর অভিযোগ গতকাল রাত দেড়টা নাগাদ জোনা কয়েক দুষ্কৃতী তার বাড়িতে চড়াও হয় ভাঙচুর করে তার বাড়ির একাংশ পাশাপাশি বেশ কয়েকটি গুলিও ছোড়া হয় যদিও এই ঘটনার পর থেকে আতঙ্ক সৃষ্টি হয়েছে গোটা পরিবারের মধ্যে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য বুধবার বেলা বারটেই বিজেপি কর্মীর বাড়িতে আসে রানাঘাট থানার পুলিশ জেলার উচ্চপদস্থ আধিকারিকরা এরপর ঘটনা খতিয়ে দেখার চেষ্টা করা হয় কালকে রাত দেড়টার সময় হঠাৎ চেতন মানে ওরা এই গিরিলে কাছে খুব মাছ ছিল তখন আমরা চেতন পেয়ে দেখলাম যে ঘর থেকে বেরোতে পারছি না যে কি হয় ওই জন্য ঘরের থেকে দেখলাম

পুলিশকে দুই দুই বা তিনবার জানানো হয়েছে রাতেও বেলায় জানানো হয়েছিল তারাও আসেনি শুধু কি ভাঙচুর করেছে নাকি অন্য কিছু করেছে না না শুধু ভাঙচুরই করেছে গুলি করেছে দুটো গুলির খাপ পাওয়া গেছে আমি সকালবেলা উঠোন ঝাঁটিতে গিয়ে দেখি দুটো গুলির খাপ পড়ে আছে